এত দুঃখ রাখবো কোথায়, রাখার কোনো জায়গা নাই। আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। কথা বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় না মেরাজে লাগে হাজী সাহেব। কথা বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মক্কাতে যায় হাজী সাহেব নাম লাগায়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় না মেরাজে লাগে হাজী সাহেব। চা দোকানে বসে হাজী টেলিভিশন চায়। কথা বলেন ঠিক কিনা? হজ করেছে, মুখে সুন্দর বড় বড় দাড়ি আছে, লম্বা জামা পরে, আবার টেলিভিশন চায়ের দোকানে বসে বসে টেলিভিশন তাকায়। কথা বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় না মেরাজে লাগে হাজী সাহেব। চা দোকানে বসে হাজী টেলিভিশন চায়, চা দোকানে বসে হাজী টেলিভিশন চায়। আবার হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়। কথা বলেন ঠিক কিনা? হাজী হজ করে আসছে, মাথার মধ্যে মুখের মধ্যে বড় বড় দাড়ি, মাথায় টুপি, বড় বড় জামা, তবু এই হাজী সাহেব টেলিভিশনে বসে বসে ভারতের সিরিয়াল গুলো, সাদা সিরিয়াল গুলো দেখে চা খায়, আর হিন্দি গানের তালে তালে পা দুটো নাচায়। কথা বলেন ঠিক কিনা? আজকের সমাজে কেন শান্তি নাই, কেন শান্তি নাই? মুসলমান বন্ধুরা আমার, যুবকেরা তো নামাজের ধারে নাই, বৃদ্ধরা যারা বা নামাজ পড়ে, কিন্তু চায়ের দোকানে বসে বসে ভারতের সিরিয়াল সাজায়। যুবক কিশোর সকলকে আমলদার হতে হবে। যদি সমাজের মধ্যে আমল চর্চা হয়, আল্লাহর নবী বলেন, আমি নবী ঘোষণা করলাম ওই এলাকার মধ্যে আল্লাহর পক্ষ থেকে শান্তি আসবে। সুবহানাল্লাহ। কার পক্ষ থেকে শান্তি আসবে? আর যদি এলাকার যুবকেরা, এলাকার কিশোরেরা, এলাকার তরুণেরা, এলাকার বৃদ্ধরা যদি আমল ছেড়ে দেয়, নবী আমার বলেন ওই এলাকায় কোনোদিন শান্তি আসতে পারে না।
তাহলে শান্তি পেতে হলে নবীর তরিকা মতে জীবন যাপন করতে হবে। ও বন্ধু, বলেন শান্তি পেতে হলে কোন তরিকায় জীবন যাপন করতে হবে? নবীর তরিকা মতো চলতে হবে। যাই নবীর পথ অনুসরণ করবে তারা অবশ্যই শান্তি পাবে। বলতেছিলাম, সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এসব লোক হয় যদি মসজিদের সভাপতি। কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলাদেশ থেকে শুরু করে পৃথিবীর আনাচে কানাচে যত জায়গায় মসজিদ গুলো আছে, অধিকাংশ মসজিদের সভাপতি সুদখোর। কথা বলেন ঠিক কিনা? ঘুষখোর। কথা বলেন ঠিক কিনা? সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এসব লোক হয় যদি মসজিদের সভাপতি। উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি যায়, উচিত কথা যায় কিনা বলেন? বা যায় কিনা বলেন? উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি যায়। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান? আজকে রাস্তার মধ্যে দেখা যায় যুবকেরা, আগের যুগের কথা শুনে থাকি, কোন যুবক যদি বিড়ি বা সিগারেট খেত, ওই রাস্তা দিয়ে যদি কোনো মুরব্বী বাবাজিরা যেত, কোথায় লুকাবে, কোথায় বিড়ির মোটা ফালাই দিবে, কথা বলা ঠিক কিনা? আজকে সমাজের এমন অবস্থা হয়ে গেছে যে যুবকেরা বৃদ্ধদের কাছ থেকে আগুন চেয়েছে বিড়ি লাগায়। কথা বলেন ঠিক কিনা? বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান? বাপের মতো বড় মুরব্বীকে করছে অপমান বাইরে, দশ বছরের পোলা যদি সামনে বিড়ি খায়, দশ বছরের পোলা যদি সামনে বিড়ি খায়, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। আজকে ঘরের মধ্যে শান্তি নাই, ঘরের বাইরেও শান্তি নাই। চারটে ছেলে তার, দুইটি বিদেশের প্রবাসী, একটি ডাক্তার এলাকার দেশে, আর একটি ইঞ্জিনিয়ার। চারটে ভালো ভালো কামাই করে ছেলেদের বাবা বসে নাই, তিনিও অনেক টাকা মাস গেলে কামাই করেন। এত টাকা এত টাকা থাকার পরও ঘরের মধ্যে শান্তি নাই। কথা বলেন ঠিক কিনা? চারজন ছেলে কামাই করে, ছেলেদের পুত্রবধূ যারা আছে তারা পর্দা করে না, বেপর্দায় চলে। রাস্তাঘাটে যার মতো চলে, যার কারণে সমাজের মধ্যে শান্তি নাই। ওই শ্বশুর মশাই যদি পুত্র বধূকে শাসন করতে যায়, শ্বশুরের পেলেটে ভাত দেওয়ার সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এটা হলো সমাজের বাস্তবতা, সমাজের বাস্তবতা। কেন দুনিয়াতে শান্তি নাই? তো ভাই শান্তির জন্য অবশ্যই বলছিলাম, রাসূল বলছেন দুইটা জিনিস ধরতে হবে। বলেন কয়টা জিনিস ধরতে হবে? আবার বলেন দুইটা জিনিস আমল করতে হবে। এক নাম্বার হলো আল্লাহ তাআলার পবিত্র আল গ্রন্থ কোরআনুল কারীম। এক নাম্বার কি? আল কোরআন। দ্বিতীয় নাম্বার আল সুন্নাত সুন্নাত রাসূলি, এবং দ্বিতীয় নাম্বার হলো রাসূলের রেখে যাওয়া সুন্নাত। যারা দুইটার উপরে আমল করবে, আমার নবী বলেন চোদ্দশত বছর আগে সাহাবায়ে কেরামদেরকে যে শান্তি প্রদর্শন করেছিল, হ্যাঁ পৃথিবীর সকল আমার উম্মতেরা জেনে রাখো, তোমরাও যদি দুইটি জিনিস সুন্দরভাবে আঁকড়ে ধরতে পারো, আমল করতে পারো, আমি নবী সাক্ষী দিলাম অবশ্যই তোমাদেরকে শান্তি প্রদর্শন করবে। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন এলাকার মধ্যে যদি কোনো ঘর সুন্দর হয়, ওই ঘরের নাম হবে বাইতুল্লাহর এক অংশ মসজিদ। বলেন ঘরের নাম কি? এলাকার মধ্যে মসজিদ যদি নরমাল হয়, দুর্বল হয়, কোন মানুষের বাড়ি যদি দুতলা তিনতলা প্রাসাদ হয়, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে আল্লাহর সামনে দাঁড়ায় হিসাব দিতে হবে যে আমি আল্লাহর ঘর বাইতুল্লাহর এক অংশ মসজিদ, যে মসজিদের মধ্যে আমার বান্দারা আমার গোলামি করতো, ইবাদত বন্দেগী করতো। ঘরের ফ্যানের অবস্থা ভালো না, আসেনি? ফ্যানের অবস্থা ভালো না, দরজার অবস্থা ভালো না, টিউবওয়েল নাই, অজুখানার অবস্থা ভালো না, কিন্তু তুমি তো তোমার ঘরের মধ্যে সুন্দর করে ঝাড়বাতি লাগাইছো, দরজাটা সুন্দর করে সাজাইতো, এবং শুধু কি তাই, ড্রেসিং টেবিল, আলনা, শোকেসেস, যা কিছু যেখানে প্রয়োজন সব কিছু দিয়ে সাজাইয়া ঘরের মধ্যে বসবাস করো না। একদিনে তো দুরাকাত নামাজ পড়ে দেখলে না, যাও যাও, কেন আমার ঘরের হিসাব নাও নাই, কেন আমার ঘরের খবর নাও নাই, এই জন্য আজকে তুমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ হয়ে যাও। নাউযুবিল্লাহ। তাহলে বোঝা গেল এলাকার মধ্যে সবচেয়ে সুন্দর ঘর কোনটা হবে বলেন দেখি? মসজিদ। আল্লাহর নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা দুনিয়াতে মসজিদ বানাবে, কথা বলেন কি বানাবে? একটু কথা বলবেন। মসজিদ বানাবে, মসজিদে দান করবে, টাকা দিবে, সময় দিবে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়া যারা মসজিদের ফিকির করবে, আমার নবী বলেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদের জন্য জান্নাতে বড় বড় প্রাসাদ বানায় দিবেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলে গুনাহ হয় না কি হয়? আল্লাহর নবী বলছেন, যারা একবার সুবহানাল্লাহ বলবে তাদের জন্য জান্নাতের মধ্যে একটি করে গাছ বানানো হবে। সুবহানাল্লাহ। ওই গাছের মধ্যে পাতা থাকবে, ডাল থাকবে, কি থাকবে? গাছের মধ্যে ডাল থাকবে, ডালের মধ্যে মধ্যে পাতা থাকবে। আল্লাহর নবী বলছেন, প্রত্যেকটি পাতার সাথে সাথে একজন করে ফেরেশতা থাকবে। ওই ব্যক্তি, ওই ফেরেশতারা, যে ব্যক্তি বলছে সুবহানাল্লাহ, কি বলছে? যে ব্যক্তি বলছে আলহামদুলিল্লাহ, যে ব্যক্তি বলছে আল্লাহু আকবার, যারা এই এই আল্লাহ পাকের।